চলন্ত টোটোর চাকা খুলে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই। শুক্রবার দুপুর 2টো নাগাদ এই মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের লালবাজার গ্রাম পঞ্চায়েতের কার্যালয় সংলগ্ন মাসানপাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, একটি টোটোতে সিমেন্টের ইট নিয়ে যাচ্ছিলেন এক টোটো চালক। লালবাজার হাটের আগে আচমকাই ওই সময় একই রাস্তায় একটি বাইকে চেপে দুজনে যাচ্ছিলেন। টোটো বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে দুর্ঘটনা। মুহূর্তে উল্টে পড়ে বাইক চালক। ঘটনাস্থলেই গুরুতরভাবে জখম হয় বাইকে থাকা আরোহীরা। আবার খবর জানাজানি হতেই মানুষজনের ভিড় বাড়তে থাকে। এরপরই তৎক্ষণাৎ পথচারী ও স্থানীয় মানুষজন মিলে আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করে এবং সেখানেই তাদের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়। আহত দুজনের মধ্যে একজনের নাম শফিকুল মিয়া, বয়স 30, বাড়ি বারোমাসিয়া, আর একজনের নাম নইমুদ্দিন মিয়া, বয়স 50, বাড়ি সরেরডাঙ্গা এলাকায়। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। জানা গিয়েছে, এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় নইমুদ্দিন মিয়ার একটি পা ভেঙে যায় এবং শফিকুল মারাত্মকভাবে জখম হয়। সে এখন কোচবিহার হাসপাতালে চিকিৎসাধীন।
ওই তো আপনার বাড়ির পাশে এই ঘটনা হয়েছে। একটু শব্দ শুনিয়ে বাড়ি ইয়ে আসি, দেখি এই অ্যাক্সিডেন্ট হয়ে পড়িয়েছে। তখন লোকজন জুটছে।
আচ্ছা, তারপরে গিয়ে কী দেখলেন?
তারপরে দেখলাম একজনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, একজনের পা ভেঙে পড়িয়েছে জমিতে, একজন রাস্তায় পড়িয়েছে, আর টোটোটা ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
তারপরে লোকজন আসিয়ে তোলাতুলি করলো, অনেক কাপড় চাপড়া দিয়ে বান্দড়ি দিয়ে এই যে গাড়িকে ফোন করলো, গাড়ি আসিয়ে নিয়ে গেলো, থানাওয়ালা আসলো, ইনকোয়ারি করলো।
আচ্ছা।
টোটো বাইক নিয়ে গেল।
আপনার দেখা মতে ঘটনাটার মূল কারণটা কী?
সেটা তো আর এখন প্রথমে যে কী কী হয়েছে সেটা তো আর আমরা জানি না। আমরা জানি যে ওটা বাইক একটা আর মোটর সাইকেল একটা, ইয়ে টোটো একটা আর মোটর সাইকেল একটা।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.